হ্যালো ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা বর্ণমালা শিখি। Pink colour, green colour, blue colour, purple colour, red colour, orange colour, light green colour, sky blue colour. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাংলা স্বরবর্ণ পিঙ্ক কালার স্বরে অ, স্বরে অ। গ্রিন কালার স্বরে আ, স্বরে আ। পার্পল কালার রস্য ই, রস্য ই। গ্রিন কালার দীর্ঘ ই, দীর্ঘ ই। রেড কালার রস্য উ, রস্য উ। স্কাই ব্লু কালার দীর্ঘ উ, দীর্ঘ উ। অরেঞ্জ কালার রি, রি। Sky blue colour one, O N E. Orange colour two, T W O. Green colour three, T H R E E. Red colour four, F O U R. Blue colour five, F I V E. Six, S I X. Seven, S E V E N, seven. Purple colour ক, ক। গ্রিন কালার খ, খ। পিঙ্ক কালার গ, গ।
Sky blue colour ঘ, ঘ। রেড কালার ঙ, ঙ। ব্লু কালার চ, চ। গ্রিন কালার ছ, ছ। স্কাই ব্লু কালার এক, এক, এক। রেড কালার দুই, দয় রস্যকারের দু, রস্বই, দুই। পার্পল কালার তিন, তয় ঋষিকারের তি, দন্তান্ন, তিন। চার, চ আকারের চা, বয়শূন্য র, চার। পাঁচ, গ্রিন কালার প চন্দ্রবিন্দু আকার চ, পাঁচ। ছয়, ছ উনত্রিশ অ, ছয়। সাত, দন্তের স আকারের সা, ত। আমাদের এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।